85 বছর বয়সে তোমাকে সন্তান দিলাম, অবশ্যই অবশ্যই মায়া থাকবে। আমি আল্লাহ পরীক্ষা করতে চাই, সন্তানের মায়া তোমার অন্তরে বেশি না আমি আল্লাহর মায়া তোমার অন্তরে বেশি? এই ইব্রাহিম, আরবের মধ্যে, মক্কার মধ্যে এমন একটা নিস্তব্ধ এলাকা আছে, যেখানে জনশূন্যতা, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো পানির ব্যবস্থা নাই। ওইখানে আপনার স্ত্রী বিবি হাজেরা এবং আপনার শিশু সন্তান ইসমাইলকে ওই জঙ্গলের মধ্যে রেখে আপনি সিরিয়াতে গমন করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুরা, আল্লাহ পরীক্ষা করে, আমি তোমাকে সন্তান দিয়েছি, ওই সন্তানের প্রতি মায়া তোমার কতটুকু আমি আল্লাহ দেখতে চাই। ইব্রাহিম রে, যাও, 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 মরুভূমি এলাকার মধ্যে তোমার সন্তান এবং স্ত্রীকে নির্বাসন দিয়ে চলে যাও, সিরিয়াতে চলে যাও। এমনিতে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু সন্তান ইসমাইলকে নির্বাসন দিয়ে যখন চলে যায়, এমনিতেই বিবি হাজেরা ডাক দিয়ে বলেন, স্বামী আমার, এই মুহূর্তে এমন জায়গার মধ্যে আমাদেরকে রেখে যাচ্ছেন, যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, যেখানে পানির কোনো ব্যবস্থা নাই। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ যতটুকু পরীক্ষা করেছেন, অন্য কোন নবীকে তেমন পরীক্ষা করেন নাই। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম থেকে, জন্মের পর থেকে, ছোটবেলায় থেকে পরীক্ষা দিতে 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 85 বছর বয়স পর্যন্ত আল্লাহর কাছে শুধুমাত্র পরীক্ষাই দিয়েছেন, পরীক্ষাই দিয়েছেন। সমস্ত পরীক্ষার মধ্যে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম A+ পেয়ে পাশ করেছেন। আমার ভাই ও বন্ধুরা, ছোট ইসমাইলকে যখন দান করলেন, দান করার পরে আরেকটা পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। ও আমার বন্ধু, 85 বছর বয়সে একটা সন্তান পাওয়ার পরে আমি আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা করে জানতে চাই, তার প্রতি মায়াটা কম থাকবে না বেশি থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বন্ধুরে, 85 বছর বয়সে তোমাকে সন্তান দিলাম, অবশ্যই অবশ্যই মায়া থাকবে। আমি আল্লাহ পরীক্ষা করতে চাই, সন্তানের মায়া তোমার অন্তরে বেশি না আমি আল্লাহর মায়া তোমার অন্তরে বেশি? এই ইব্রাহিম, আরবের মধ্যে, মক্কার মধ্যে এমন একটা নিস্তব্ধ এলাকা আছে, যেখানে জনশূন্যতা, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো পানির ব্যবস্থা নাই। ওইখানে আপনার স্ত্রী বিবি হাজেরা এবং আপনার শিশু সন্তান ইসমাইলকে ওই জঙ্গলের মধ্যে রেখে আপনি সিরিয়াতে গমন করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাই বন্ধুরা, আপনাকে যদি একটা শিশু সন্তানকে আপনার স্ত্রী সহ একটা জঙ্গলের মধ্যে রাখিয়া আপনি সিলেট যাওয়ার জন্য বলে, আপনি যাইতে রাজি হইবেন? আমার ভাই বন্ধুরা, আল্লাহ পরীক্ষা করে, আমি তোমাকে সন্তান দিয়েছি, ওই সন্তানের প্রতি মায়া তোমার কতটুকু আমি আল্লাহ দেখতে চাই। ইব্রাহিম রে, যাও, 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 মরুভূমি এলাকার মধ্যে তোমার সন্তান এবং স্ত্রীকে নির্বাসন দিয়ে চলে যাও, সিরিয়াতে চলে যাও। এমনিতে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু সন্তান ইসমাইলকে নির্বাসন দিয়ে যখন চলে যায়, এমনিতেই বিবি হাজেরা ডাক দিয়ে বলেন, স্বামী আমার, এই মুহূর্তে এমন জায়গার মধ্যে আমাদেরকে রেখে যাচ্ছেন যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, যেখানে পানির কোনো ব্যবস্থা নাই। ওগো আমার স্বামী, কেন আপনি কোথায় যাচ্ছেন? এমনিতেই ইব্রাহিম পয়গম্বর বলে, ও আমার বিবি, শোনো, শোনো, এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি আদেশ। ও ইব্রাহিম, তুমি এখানে রেখেই চলে যেতে হবে। এমনিতেই বিবি হাজেরা ডাক দিয়া বলে, ওগো আমার স্বামী, যদি আল্লাহর হুকুম হয়, যেই আল্লাহ আপনাকে ওইখানে রেখে যাওয়ার জন্য অর্ডার করেছেন, হুকুম করেছেন, ওই আল্লাহ বুঝবে, ওই আল্লাহর ক্ষমতা আছে ওই মরুভূমি এলাকার মধ্যে আমি হাজেরাকে এবং আমার শিশু সন্তান ইসমাইলকে খাবার পৌঁছায়া দেওয়ার মতো ক্ষমতা আল্লাহর আছে। অবশ্যই, অবশ্যই নিশ্চিন্তে আপনি যেতে পারেন। আমি বিবি হাজেরা ইসমাইলকে নিয়ে এখানে থাকতে রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুরা, এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে গেলেন, এমনিতেই বিবি হাজেরার কাছে যে খাবারগুলো ছিল, সমস্ত খাবারগুলো শেষ হয়ে গেছে। পানি ছিল, পানি শেষ হয়ে গেছে। বিবি হাজেরা লক্ষ্য করে দেখেন, আমার সন্তানের তো পানি খাওয়ার ব্যবস্থা করতে হবে, আমি হাজেরাও তো পানি খাওয়ার ব্যবস্থা করতে হবে। কি করা যায়, কি করা যায়? বিবি হাজেরা শিশু সন্তান ইসমাইলকে জমিনের মধ্যে রেখে সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে উঠে গেলেন। সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে যখন বিবি হাজেরা দৌড়াদৌড়ি করা শুরু করে দিয়েছেন, চক্কর দেওয়া শুরু করে দিয়েছেন, এমনিতেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু হে, এটা তোমার কোন পরীক্ষা? ওই যে দেখা যায় শিশু একটা সন্তান চিল্লাচিল্লি করতেছে, কান্না করতেছে পানির জন্য, আর ওই যে বিবি হাজেরা দৌড়াদৌড়ি করতেছে সাফা এবং মারওয়ার পাহাড়ের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দৌড়াদৌড়িটাকে এমন কবুল করেছেন, হাজি যারা যাবে, ওই সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে যতক্ষণ পর্যন্ত চক্কর না দিবে, ততক্ষণ পর্যন্ত তার হজ পরিপূর্ণ হবে না। সুবহানাল্লাহ। এমনিতেই বিবি হাজেরা যখন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, আর শিশু সন্তান ইসমাইল যখন কান্না করতে করতে এইভাবে যখন পাটা লড়াইতেছে, পাটা লড়াইতেছে, এমনিতে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে আদেশ দেন, "জিব্রাইল, যাও, যাও, আমি তো তোমাকে 600 নূরের ডানা দান করেছি, একটা নূরের ডানা ইসমাইল যেখানে পা লড়াইতেছে, ওইখানে ডাবায়া দাও, ওইখান থেকে পানির ব্যবস্থা করে দাও।" এমনিতেই বিবি হাজেরার সেই সন্তানের কাছে, ইসমাইলের কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেলেন। আল্লাহর পয়গম্বরের কাছে যখন জিব্রাইল চলে এসেছে, জিব্রাইল এসে এমন ভাবে আঘাত করেছে, পানি ওঠা শুরু করে দিয়েছে। বিবি হাজেরা এসে দেখতেছেন, পানি যখন উঠতেছে, এমন ভাবে ওই পানিটার মধ্যে বান দিয়ে দিলেন, ব্যারিকেড দিয়ে দিলেন। ব্যারিকেড দিয়ে বিবি হাজেরা বলেছিলেন, "জম, জম, হে পানি জম।" এখান থেকেই ওই জমজম কূপের নামকরণ করা হয়েছে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, যদি সেই দিন বিবি হাজেরা পানিটাকে ব্যারিকেড না দিয়া জমজম শব্দ না উচ্চারণ করতেন, তাহলে সমস্ত পৃথিবী ওই জমজম কূপের পানি দ্বারা বন্যায় প্লাবিত হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন পানির ব্যবস্থা করলেন, এখান থেকেই জমজম কূপের সূচনা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।